বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আমি একটা বিশেষ প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের যে প্রবলেমের জন্য এই প্রোডাক্টটা ব্যবহার করতে হবে সেই প্রবলেমটা নিয়ে একটু আলোচনা করি। আমাদের মহিলাদের অনেকেরই পেটে, নিতম্বে, উরুতে, ব্রেস্টে আপনার ফাটা দাগ তৈরি হয়। সাধারণত সন্তান জন্মদানের পর আমাদের যে পেট ছোট হয়ে যাওয়ার কথা, ডেলিভারির পরে বাচ্চার বাচ্চা জন্মদানের পরে পেটটা ছোট হয়ে যাওয়ার কথা, কিন্তু পেটটা ছোট হয় না, পেটটা অনেকটাই নরম হয়ে থাকে, এ থলথলে হয়ে থাকে এবং এটা ঢিলে হয়ে থাকে এবং এর মধ্যে অনেকগুলো ফাটা ফাটা দাগ দেখা যায়, সেটাকে বলা হচ্ছে স্ট্রেচ মার্কস। তো এই স্ট্রেচ মার্কসগুলো অন্যান্য শরীরে অন্যান্য জায়গায়ও দেখা যায়, যেমন উরুতে, নিতম্বে দেখা যেতে পারে। অনেক মাদের ব্রেস্টে এরকম ফাটা ফাটা দাগ দেখা যায়। তো এই ফাটা ফাটা দাগগুলো আসলে হয় কিভাবে? আমাদের যে স্কিন আছে, স্কিনের মধ্যে বিভিন্ন ধরনের টিস্যু থাকে, তার মধ্যে কানেকটিভ টিস্যুর মধ্যে কোলাজেন, ইলাস্টিন এই জাতীয় যে ফাইবারগুলো থাকে, সেটা স্কিনের ইলাস্টিসিটি এবং স্ট্রেচেবিলিটিকে সাপোর্ট দেয়। এই উপাদানগুলো অনেক সময় ঘাটতি দেখা যায়, যেমন ডেলিভারির সময়, প্রেগনেন্সির সময় একজন মহিলার পেট বিশাল আকার ধারণ করে, কিন্তু ডেলিভারির পরে যখন বাচ্চা বের হয়ে যায় তখন এই পেটের আয়তনটা আগের থেকে ছোট হয়ে যায়, কিন্তু পেটের যে চামড়া সেটা আপনার ইলাস্টিক কম্পোনেন্টের অভাবে, কোলাজেন টিস্যু, ইলাস্টিন টিস্যু এই যে কম্পোনেন্টগুলো আছে এগুলোর অভাবে আগের মতো আর টাইট হয় না, ঢিলে হয়ে থাকে, থলথলে থাকে এবং অনেকটা ভঙ্গুর হয়ে থাকে, মানে ফ্র্যাজাইল হয়ে থাকে এবং এর মধ্যে অনেকগুলো দাগ পড়ে, কালো দাগ পড়ে, সাদা দাগ পড়ে। হ্যাঁ, এবং চলাফেরার সময় এটা অনেকটা ডিসকমফোর্টেবল ফিল হয়। তো এই যে মৌলিক যে উপাদানগুলো, সেগুলো সাধারণ, এগুলো সবগুলোই হচ্ছে আপনার প্রোটিন বেসড উপাদান, যেগুলো আমাদের খাদ্য তালিকায় থাকলে সেখান থেকে আমরা সংগ্রহ করতে পারি। আর আমরা যদি এটা মেডিসিন হিসাবে ইনটেক করি, সেখা সেভাবেও আমরা এটাকে আমরা কনজিউম করলে এটার অভাব আমাদের পূরণ হবে। আর সাধারণত আমরা যেমন একটা ক্রিম বা লোশন ব্যবহার করি, সেই ক্রিম বা লোশন কিভাবে কাজ করে? এটা স্কিনকে নরম করে, ময়েশ্চার করে, এটা ডিহাইড্রেশন প্রিভেন্ট করে।
কিন্তু যদি সেই ক্রিম বা লোশনের মধ্যে যদি অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টগুলো থাকে, কোলাজেন, ইলাস্টিন এই ধরনের ইনগ্রেডিয়েন্টগুলো যদি থাকে, তাহলে আমার সেই উপাদানগুলো স্কিনে ভেতরে ঢুকে আমাদের সেই কোলাজেন, ইলাস্টিন ফাইবার এগুলোর ডেফিসিয়েন্সি পূরণ করবে। ফলে সেই স্কিনের যে ইলাস্টিসিটি পাওয়ারটা সেটা আবার রিগেইন হবে এবং সেই সাথে আপনার স্কিনের কন্ডিশন আগের থেকে ভালো হবে। সেই সাথে ধীরে ধীরে এই স্ট্রেচ মার্কসগুলো আমার কমে আসবে। তো আমরা আমেরিকান একটা ভালো কোম্পানি পামার্স কোম্পানির একটা যে স্ট্রেচ মার্কস ক্রিম সেটা আমরা এনেছি, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনার কোকোয়া বাটার সমৃদ্ধ, ভিটামিন ই সমৃদ্ধ, হাইপো অ্যালার্জেনিক এবং এটার মধ্যে আছে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট হিসেবে আছে collagen, elastin, argan oil, shea butter. এবং এই উপাদানটা ব্যবহার করাতে আপনার নাইনটি এইট পারসেন্ট মহিলাদের মধ্যে স্কিনের ইলাস্টিসিটি, টেক্সচার, টোন এগুলো ইমপ্রুভ হয়েছে এবং সেটা আঠারো থেকে উনপঞ্চাশ বছর বয়সের মধ্যে মহিলাদের মধ্যে ট্রায়াল করা হয়। এবং এই যে ক্রিমটা আছে সেটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এটা আমেরিকান কোম্পানির ক্রিম, এটা যাতে নকল না হয়, এটার পরিমাণ আছে একশো পঁচিশ গ্রাম বা ফোর পয়েন্ট ফোর আউন্স এবং এটা আপনার এরকম একটা ক্যাপে থাকবে। এটা আমরা যদি ব্যবহার করতে চাই তাহলে এটা এভাবে আমরা আমাদের যে আক্রান্ত অংশ সেখানে আমরা এটাকে ভালোভাবে আমরা ম্যাসাজ করে দিব। দিনে দুবার তিনবার করে ম্যাসাজ করলেই হবে এবং এটা তিন থেকে ছ মাস ব্যবহার করলে আপনার স্কিনের যে এই ঢিলে ভাবটা আছে সেটা চলে যাবে, দাগ চলে যাবে এবং এটা আপনার শরীরের যে কোলাজেন ইলাস্টিনের যে ডেফিসিয়েন্সি সেটা সরাসরি এটা স্কিনের মধ্যে এটা দেখা যাচ্ছে খুব স্মুথ একটা ফিল হয়। তো নর্মাল একটা লোশন বা ক্রিমের থেকে এই ধরনের একটা যদি অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট যুক্ত প্রোডাক্ট আপনি ব্যবহার করেন তাহলে আপনার স্ট্রেচ মার্কসটা অনেকটাই দূর হবে আশা করি। তো আমাদের কাছে এটা আছে, এই প্রোডাক্টটা আপনারা নিতে চাইলে আমাদেরকে ইনবক্স করুন, আমেরিকান পামার্স কোম্পানির স্ট্রেচ মার্কস ক্রিম। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ।